আজ মহাষষ্ঠী, দেবীর বোধন হয়ে গেছে। এর সঙ্গে গোটা পশ্চিমবঙ্গ মেতে উঠেছে আনন্দ উৎসবে। শহর থেকে গ্রামের প্রতিটি কোণা আনন্দ উৎসবের আলোয় সব অন্ধকার কাটিয়ে ঝলমলে হয়ে উঠেছে। ইতিমধ্যেই শারদ উৎসবের আনন্দে মেতে উঠেছে আরামবাগ শহরবাসীও। ষষ্ঠীর সন্ধ্যা থেকেই দর্শনার্থীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে পুজো মণ্ডপে মণ্ডপে। আরামবাগ জুড়ে থিমের পুজো বেশ জনপ্রিয়। বহু দূর দূরান্ত থেকে পুজো মণ্ডপ দেখতে মানুষ ভিড় জমায় পুজোর দিনগুলিতে। কিন্তু কোন কোন জায়গায় পুজো দেখবেন সে নিয়ে চিন্তিত রয়েছেন। বেশ কিছু পুজোর থিম আমরা তুলে ধরলাম। আরামবাগ শহরে যে থিমের পুজোগুলি অত্যন্ত জনপ্রিয়, সেই সেরা পুজোর তালিকায় যারা রয়েছে তাদের মধ্যে তিনের পল্লী মানিক সংঘের পুজো, দৌলতপুর যুবশক্তি নাট্য মন্দির, সদরঘাট মিলন সংঘ, বাসুদেবপুর স্পোর্টিং ক্লাবের পুজো অত্যন্ত জনপ্রিয়। তিনের পল্লী এবারে তাদের পুজো বত্রিশতম বর্ষে পা দিল। এবারে তাদের থিম কাবুলিওয়ালা। গোটা পুজো মণ্ডপ জুড়ে ফুটে উঠেছে রবীন্দ্রনাথের কাবুলিওয়ালা গল্পের অংশ। এরপর শহরের আরও একটি জনপ্রিয় পুজো মানিক সংঘের পুজো। এবারে তাদের থিম মাটির টানে মাটি রূপ। এবার তাদের পুজো চুয়াল্লিশতম বর্ষে পা দিয়েছে। মাটি কতটা গুরুত্বপূর্ণ সেটিই তুলে ধরেছেন তারা। আরও একটি অন্যতম থিমের পুজো যারা প্রতি বছর মানুষের নজর কাড়ে সেটি হলো দৌলতপুর যুবশক্তি নাট্য মন্দিরের পুজো। এবছর তাদের থিম ইচ্ছে ডানা। গোটা মন্দির জুড়ে শিল্পীর নিপুণ হাতের কারুকার্য ফুটে উঠেছে। এছাড়াও আরও একটি জনপ্রিয় পুজো হলো আরামবাগ সদরঘাট মিলন সংঘের পুজো। এবার তাদের পুজো একশো একতম বর্ষে পা দিল। এবারে তাদের থিম স্বস্তিক। এর পাশাপাশি বাসুদেবপুর স্পোর্টিং ক্লাবের পুজো, এবারে তাদের থিম বন্ধন। মানুষের একে অপরের প্রতি বন্ধনের ছবি ফুটে উঠেছে মণ্ডপ জুড়ে। এবছর তাদের পুজো বত্রিশতম বর্ষে পা দিয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শুভ উদ্বোধন হয়েছে এই পুজোর। আরামবাগের প্রতিটি পুজো মণ্ডপগুলি নতুন চমক নিয়ে এবার হাজির হয়েছে মানুষের কাছে। তারা আশাবাদী মানুষ আনন্দের সঙ্গে উপভোগ করবেন। সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। পুজো সকলের খুব ভালো কাটুক। এ বিষয়ে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দিয়েছেন মানুষকে?
আমরা এবছর থিমটা বোঝাতে চেয়েছি যে পাখিকে খাঁচায় বন্দি করা চলবে না, পাখিকে মুক্ত আকাশে স্বাধীনতা উপভোগ করতে দিতে হবে। আমাদের এবছরের থিম হচ্ছে ইচ্ছে ডানা। পাখি যেন, পাখি মানুষ সবাই যেন স্বাধীনতা উপভোগ করতে চায়, সেটাই বোঝাতে চেয়েছি।
আহ, সরকারি অনুদান পেয়েছেন?
সরকারি অনুদানও পেয়েছি।
এই থিমের নাম কি দিয়েছেন?
ইচ্ছে ডানা।
আচ্ছা, কত বছরে পা দিল?
ছাপান্ন বছরে পা দিল আমাদের পুজো এবছর।
কেমন থাকছে?
হ্যাঁ, ছোটদের নিয়ে নাচ গান আবৃত্তি সমস্ত রকমই সাংস্কৃতিক যেসব অনুষ্ঠান হয় সমস্ত কিছুই থাকছে।
কি আহ, ক্লাবের নাম কি?
দৌলতপুর যুবশক্তি নাট্যমন্দির।
এবছর আমাদের আহ, পুজোর থিম হচ্ছে আহ, মাটির টানে মাতৃ আরাধনা। আর আহ, মানে আমরা মানে এটা বোঝা যায় যে মাটি শুধুমাত্র আমাদের ভৌতিক উপাদান না, মাটির সাথে আমাদের ওতপ্রোতভাবে আমরা জড়িত, মাটির সাথে আমাদের শিকড় জড়িত। সেটা আমরা এইভাবে তুলে ধরার চেষ্টা করেছি যে গ্রাম বাংলার যে শিল্পীরা মাটি দিয়ে যে সমস্ত জিনিসগুলো তৈরি করে বা আমাদের মাটি লাগোয়া যে সমস্ত জিনিসপত্রগুলো আছে সেগুলো দিয়ে আমরা থিমটাকে মেনলি তুলে ধরার চেষ্টা করেছি।
কত বছরে পা দিল?
এটা মোটামুটি প্রায় পঁচাত্তর বছর হবে।
পুজোর অনুদান পেয়েছেন সরকারি?
হ্যাঁ, পুজোর অনুদান পেয়েছি।
এটা কোন ক্লাব?
আমাদের হচ্ছে আরামবাগ মানিক সংঘ।
আপনার পরিচয়?
আমি সদস্য, আমার নাম সায়ন চক্রবর্তী।
এবছর আমাদের থিম বন্ধন। আমরা ভালোবাসার বন্ধন, মেলবন্ধন, রাখি বন্ধন, এগুলোকে আমাদের মণ্ডপের মাধ্যমে ফুটিয়ে তুলতে চেয়েছি।
আহ, পুজোর অনুদান পেয়েছেন এবছর?
পুজোর অনুদান পেয়েছি বত্রিশতম বর্ষ, বাসুদেবপুর স্পোর্টস ক্লাব।
ক্লাবের নাম? মুম।